তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি খুব ভালো আছি। আজকে চলে এলাম তোমাদের কাছে আরও একটি আমার নতুন ব্লগ নিয়ে। তবে ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। সকালে আমার স্নান মান হয়ে গেছে, বেলা বাজে এখন 11টা। তো অনেক কাজ পড়ে আছে, বাকি কাজগুলো করব আর একটু করে ভিডিও করবো, আর তার সাথে যা কিছু করছি তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর তাছাড়া হচ্ছে কি বলো তো, আর একটা কথা, আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আমি কোন টপিকে ভিডিও করতে চলে এসেছি কিংবা আমার ভিডিওটা কেমন হবে। তো আশা করছি ভিডিওটা তোমরা পুরোটাই দেখবে, কেউ স্কিপ করো না। আর এখন কি বলো তো, রোদটা না প্রচুর রোদ এখন, আর তেমনি তার সাথে সাথে টেম্পারেচার বাড়ছে, গরমটাও বাড়ছে। এই ইদানিং দেখো আমি স্নান করে এসেছি, স্নান করে এসে উপরে উঠেছি, শুধুমাত্র এই সিঁদুরটাই পরে, বেশিক্ষণ হয়নি, ধরো 5 মিনিট হয়েছে আমি স্নান করে এসেছি, তার মধ্যে এখনই আমার গরম লাগছে। তো বন্ধুরা দেখো, এখানে অনেক কাপড় জমে গেছে, কাপড় আছে, আর এই কাপড়গুলো আমি সবগুলো পরেছিলাম, এক একটা দিনে এক একটা করে পরে ভিডিও করেছিলাম, যেহেতু আমি শর্টস করি, তো তোমরাও জানো আমার শর্টস ভিডিও তোমরা প্রায়ই প্রতিনিয়ত দেখতে পাও আর দেখেই থাকো। তো আমি শর্টস করেছিলাম এই সমস্ত শাড়িগুলো, আর যেভাবে পরেছিলাম, তারপর তো ধুয়ে দিতে হয়েছে, ধোয়ার পরে কেচে ধুয়ে রেখে দিয়েছি। আজকে কিন্তু অনেকদিন হয়ে গেছে, কিন্তু এগুলো পাট করা হয়নি। তো আজকে ভাবছি এই কাজটা আমি সেরে নেবো। দেখো এগুলো এক একটা করে আমাকে গুছোতে হবে, এতদিন গুছোইনি, ফেলে রেখেছিলাম। আর যখন যেই ভিডিওটা করি না আমি শাড়ি পরে শর্টস ভিডিও, তারপরে হচ্ছে কি কি বলতো, আমি বেশিরভাগই যদি আমার সময় হাতে থাকে তো আমি ধুয়ে দিই, আর যদি দেখি যে না বেলা পড়ে গেছে, রোদ চলে গেছে, তাহলে হচ্ছে তারপরের দিনের জন্য রেখে দিই। আর মানে সেই করতে করতে কাপড়গুলো হচ্ছে কি আজকের অঢেল হয়ে গেছে। অঢেল বলতে না, এখানে প্রায় 6টার মতো শাড়ি আছে, তো এগুলো তো গুছোতে হবে। শুধু 6টা শাড়ি নয়, আরও যে জামা কাপড় আছে, মেয়ের জামা কাপড় আছে, হাজবেন্ডের আছে, আর আমার তো অনেক চুড়িদারও এর মধ্যে আছে, তো সবই গুছোতে হবে আজকে আমাকে। আর কালকের থেকে আবার স্কুল আছে, তো আজকের এই গুছিয়ে নেবো, কেননা কালকের হচ্ছে কি অতগুলো কাজ একসাথে করতে পারবো না, রান্নাবান্না থাকে, স্কুল থাকো, তারপর হচ্ছে কি আমাকে নিজেরই টিউশন থাকে, তো সে কারণে সব একসাথে পারবো না, তো আজকে করবো। আর দেখো এই জামা কাপড়গুলো আমি যখন এখান থেকে নামাচ্ছিলাম, ওভারলোড হয়ে কিছু জামা কাপড় নিচে পড়ে গেছে। দেখো কত জামা কাপড় নিচে পড়ে গেছে, হ্যাঁ দেখো জামা কাপড়, তো ওইগুলো আমাকে গুছোতে হবে। এখানে অনেকগুলো জামা কাপড় আছে, যেহেতু আমি প্রতিদিন এই জামা কাপড়গুলো গুছাইনি, রেখে দিয়েছিলাম, তো সেহেতু জামা কাপড়গুলো অনেক হয়ে গেছে। প্রতিদিন গুছিয়ে রাখলে কি বলতো, প্রতিদিন একটু একটু করে কাজগুলো যদি করে রাখি তাহলে আর কাজ থাকে না। তো চলো বন্ধুরা, এগুলো সব নিচে নিয়ে যাবো এখন, নিচে নিয়ে গিয়ে সব গুছাবো, গুছিয়ে রেখে দেবো। আর এখানেও আছে।
এই একটা বিছানার চাদর, একটা ধুয়ে দিলে আরেকটা পেতে দিই, তো অন্য চাদর পাতা আছে, তো এটা ধুয়ে দিয়েছিলাম কালকের, এটা আর এখন লাগবে না। আবার সপ্তাহ দুয়েক পরে যখন ওই চাদরটা আবার সপ্তাহ দুয়েক পরে যখন ওই চাদরটা বিছানা থেকে তুলবো, ওটা ধুয়ে দেবো, আবার এটা পেতে নেবো, এইভাবেই করি। তো চলো, আমার কিন্তু অনেক ভারী হয়ে গেছে, আর নিচেও দেখো অনেকটা পড়ে গেছে, আবার সেগুলো গুছোতে হবে। তো চলো কাজগুলো সেরে নিই। তো বন্ধুরা ফাইনালি আমার মানে সমস্ত কাজ সারার পর এবার হচ্ছে রান্নার কাজটা বাকি ছিল, সেটা আমি এখন করে নিচ্ছি। আর আজকে হচ্ছে কি মেঘলা ওয়েদার লাগছে, বাইরেটা কি একটু সামান্য একটু মেঘলা মেঘলা লাগছে, তো সে কারণে আমার রান্নাঘরটাও কিন্তু অন্ধকার অন্ধকার, তো সে কারণে লাইটটা আমি জ্বালিয়ে দিয়েছি, কারেন্টটা। জানি না কথাটা বুঝতে পারছো কিনা, বাইরের ওয়েদারটা সত্যি একটু ঘোলাটে ঘোলাটে হয়ে গেছে। আকাশটা আজকে বেশ ভালো লাগছে, খারাপ লাগছে না, মানে মানে যেই রোদটা লাগছিল, ছাদে উঠেছিলাম যে গরমটা লাগছিল কিংবা রোদটা লাগছিল, সে অনুযায়ী একটু স্বস্তি লাগছে এখন। আর এই চিকেনটা রান্না করবো, সেহেতু আমি হচ্ছে কি আলুটা একটু ভেজে নেবো, লাল লাল করে আলুটা ভাজবো। তো আমার কি একটুখানি হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে, একটু আর একটু সামান্য লাল করলে বেটার হবে। আর আলুটা একটু কম দিয়েছি, আলুটা কম দিয়েছি কারণ যেহেতু চিকেনের পরিমাণটাও কম আছে, সেহেতু আমি আলুটাও কম দিয়েছি। তো হয়ে গেছে আমার, এবার আমি তুলে নিব। তো বন্ধুরা ফাইনালি আমি এখানে রান্না করে নিয়েছি। এখানে দেখো আমার ভাতটা হয়ে গেছে। আগে আমি ভাতটা করে নিয়েছি, তারপরে চিকেনটা বানাবো। এই যে দুটো করে দেখাই, এই যে ভাত আমার হয়ে গেছে, আমি হাতে নিয়েছি। ফ্যানটাও আমার ঝরানো হয়ে গেছে। তবে ভাতটা দেখি সেদ্ধ হয়েছে কিনা। বন্ধুরা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই যে আমার আজকের এই ভাত, বাবারে তেল পড়েছে। তো এখানে সামান্য বন্ধুরা আমি গোটা জিরে দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো বন্ধুরা এখানে আমি তেলের পরিমাণটা কম দিয়েছি, তেলের পরিমাণটা কম দিয়েছি কারণ এটা হচ্ছে সাদা তেল। আর মাংস চিকেনটা যে করেছি, চিকেনটা যে আমি মেখে নিয়েছি সমস্ত মশলাগুলো দিয়ে, তো সেখানে আমি সর্ষের তেল ইউজ করেছি। আর যেহেতু আমি এখানে হচ্ছে কি এটা ভাজছি পেঁয়াজগুলো, তো সেহেতু হচ্ছে কি আমি এখানে সাদা তেলটা ইউজ করেছি। আমি আজকের এই চিকেনের মধ্যে দু রকম তেল ইউজ করেছি।
अर्नब चलो ऊपर चलो, ऊपर चलते हैं, चलो खेले।
मासी मासी।
देखो, हाँ मुंह पे हाथ डाला मत करो, कहीं खाते हैं हाथ, देखो नहीं मुंह पर मत डाला करो अर्नब। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন 5:30 বেজে গেছে আর আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট তো অনেক আগেই হয়ে গেছে। তো আমি কিছুক্ষণ একটু খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম, এবার একটু উঠে না ছাদে এসেছি। আর দেখো দুষ্টু বাচ্চাগুলো, আর ওখানে সব জামা কাপড়গুলো পরে আছে। अंबिका कपड़ा सब उतर गई है, देख लो। मम्मा काहे के मम्मा जाते कपड़ा ना फेंक दिए तुम्हारा, हमारी लड़की और तुम्हारा बेटा।
না।
हो बाहर देखो ना
ফেকলাম।
कौन फेंका वो सब? मम्मा मम्मा
নিজেই পড়ে গেছে, নিজেই পড়ে গেছে।
ও ওগুলো নিজে পড়ে গেছিল, আমি তো ভেবেছি তোরা খেলতে খেলতে বোধহয় ফেলে দিয়েছিস। তো যাই হোক বন্ধুরা দেখো এখন, আর এখানে দুটো মাঠ, আর ওইদিকে আছে বিল্ডিংগুলো এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। আর মাঠটা কি সুন্দর লাগছে। আন্টিকে বলো তো বাবা জামা কাপড়গুলো তুলে নিতে। সন্ধ্যা হয়ে গেছে, এদিকে জামা কাপড়গুলো বাইরে আছে। আর জানো তো বন্ধুরা, খুব দেখতেও খুব সুন্দর লাগছে এই মাঠটা। একটা গাছ, এটা হচ্ছে সজনে শাকের গাছ। তো ডাঁটা এভাবে এখন ধরেনি এই বছর, এখনো ছোট, আরো বোধহয় পরের বছর থেকে হয়তো নেক্সট বছর থেকে ধরতে পারে, কিন্তু এই বছর তো কোনো ডাঁটা ধরেইনি।
আর তোমাদের কি বলে, ওই দেখো আমাদের রাস্তা, কোথায় যেন কোথায় দেখতে পাচ্ছি না। হ্যাঁ বলো।
এ দেখো রিমোট কন্ট্রোল কার।
ওই যে ওই দিক দিয়ে লোক যাচ্ছে, একবার দেখানোর চেষ্টা করছি।
দেখো দেখো রিমোট কন্ট্রোল কার।
ওই যে রাস্তাটা,
আমা
বলো।
এ দেখো,
হ্যাঁ দেখছি, ওই যে অনেকটা দূরে আমাদের রাস্তাটা, তারপর সবাই যাতায়াত করছে।
এ পুচকু।
আর এখানে খুব খুব সুন্দর হচ্ছে কি হাওয়া আজকে, বাইরের হাওয়া। তবে পাখার হাওয়ার থেকে এই হাওয়াটা অনেকটাই ভালো স্বাস্থ্যের পক্ষে কেন আর এমনি কেন, এই হাওয়াটা ভীষণই ভালো। মানে এটা এটা এই যে হাওয়াটা, প্রকৃতির হাওয়াটা হচ্ছে কি ঠান্ডা ঠান্ডা একটুখানি, মানে গায়ে গায়ে সয়ে যায়। আর পাখার হাওয়াটা, এতক্ষণ পাখার নিচেই ছিলাম নিচে, তো মানে গরম লাগছিল, পাখার হাওয়াটা অতটা ভালো লাগছিল না, তো উঠে চলে এলাম। এখন সন্ধ্যায় হতে যায়, তো বন্ধুরা টাটা। छोड़ो छोड़ो, कार को छोड़ दो। হ্যাঁ ইধার আও, ইধার আও। দেখো তুমি আগে থেকে এরকম হয় না, এখানে রাখ।
আরে না, ওটা খারাপ হয়ে গেছে।
কেন খারাপ কেন? ওটা তো ভালোই ছিল।
না, খারাপ হয়ে গেছে। 226 টাকা নিয়েছে এটা।
ওটা খারাপ কেন হলো?
226।
ওটা তো ভালোই ছিল, কালকের অব্দি তো বলেছিলি যে মা এটা ভালো আছে, আজকের কি করে খারাপ হলো? আর চলছে না
খারাপ হয়ে গেছে। আমি অন্য বাচ্চার মেয়ে মেয়ে খারাপ করে দিয়েছে।
বাবা,
ওটা চলে, ও এইগুলো এটা উপরে যায়, এটা নিচে হয়, আর এই দুটো নাচ করে।
আও চলো
আচ্ছা, এ কালু টাটা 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 করে দিচ্ছে। টাটা কর দাও,
টাটা। ও বাবা, আমি তো জুতোটা পরতেই ভুলে গেলাম, জুতো পরবো তারপরে না যাবো।
বলে টাটা জলদি কর তো, 5 रुपए को दिखाएगा।
आओ चलो जाए, घूमने के लिए जाएंगे, चलो आओ आओ आओ। रात में बोलोगे तो मार पड़ेगा तुमको।
पिटाई पड़ेगी, पिटाई पिटाई पीठ में।
बोलो मैं इस कछुआ के,
देखो देखो देखो, डंडा लेकर आए। ओ देखो,
बोलो मैं इस कछुआ के गोदी पे नहीं जाता।
आया करो थोड़ा सा, थोड़ा आया करो, हम घूमने जाएंगे बोला ना। बाद में बोलेगा तो डंडा देंगे, बहुत में डंडा मारेंगे। आओ चलो चलो चलो। अरे बाप, हाँ अच्छा ठीक है ठीक है, छोड़ दिए छोड़ दिए।
आजा।
अभी गुस्सा हो गए, देखो देखो गुस्सा हो गए।
ए रोते नहीं, रोते नहीं।
हाँ टाटा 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 টাটা।
टाटा कर दो।
টাটাটা আগে করবে, আরটা কোনটা করবে আর না করবে টাটা আগে করবে, কেন রিস্তা খতম।